Inter departmental work বারে বারে যেটা বলা হয়, ঠিক আছে, কোথাও থেকে ইনফরমেশন আসে, কেউ অ্যাকশন নেয়, কোথাও কেউ অ্যাকশন নিচ্ছে, আমরা ইনফরমেশন দিচ্ছি এবং এইভাবেই তো যে অ্যারেস্টগুলো হচ্ছে বা যারা ধরা পড়ছে, যেটা বলা হচ্ছে যে আপনারা বুঝতে হবে যে we share a huge border, more than two thousand kilometre শুধু বাংলাদেশের সাথে আছে, নেপাল বর্ডার আছে, ভুটান বর্ডার আছে।
রাজীব কুমার, রাজ্য পুলিশের ডিজি, প্রতিবেশী দেশ অশান্ত আমরা চাইনা সেটাকে ইস্যু করে এখানে কোনো ঝামেলা হোক। কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ ভালো করছে, কারণ সাধারণ মানুষ ভালো ইনফরমেশন দিচ্ছে, যে কারণে আমাদের জঙ্গি ধরতে সাহায্য হবে। শ্রীনগরের যে জঙ্গিকে ধরা হলো তাকে ধরার আগে আমরা তার উপর নজরদারি চালানো হয়েছে, তারপরেই জম্মু কাশ্মীরের পুলিশকে ইনফর্ম করেছি।
Border, exact border management is with somebody else.
border আমাদের দায়িত্ব না, passport নিয়ে আমরা খুবই চিন্তিত, আমরা প্রোঅ্যাক্টিভলি কাজ করেছি।
ঠিক ওর ভেতরে আফটার সার্টেন কিলোমিটার ওয়েস্ট বেঙ্গলের অ্যাক্টিভিটি আছে, সেন্ট্রাল এজেন্সিজ আছে, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিজ আছে, সবার একটা যৌথ প্রয়াসে হয় ব্যাপারটা, যেটা এই জন্যই বলা হচ্ছে আপনাদের হেল্প রাখতে হবে যে it cannot be that you know যে একটা ইন্ডিভিজুয়াল ইউনিট কেউ কিছু করছে বা অন্য কেউ কিছু করছে না।
আমরা একটি নতুন সিস্টেম সাজেস্ট করেছি, যেটা সমস্ত লোকাল থানাতেও রিঅ্যারেঞ্জ করা হবে এবং এবার থেকে ভেরিফিকেশনের ওপর বিশেষ নজরদারি দেওয়া হবে। মানুষ যাতে কোনোভাবেই পাসপোর্ট তৈরির ক্ষেত্রে আর কোনো miss ইউজ না করতে পারেন সেই দিকে নজর দেওয়া হবে।
অবভিয়াসলি একটা যৌথ প্রয়াসে ভেতর দিয়ে কিন্তু যা সাফল্য আসছে সেটা is a যৌথ।
কেউ যদি বাংলাদেশ থেকে এসে যায় তার মানে পশ্চিমবঙ্গ জঙ্গিদের করিডর নয়। পাসপোর্টের ক্ষেত্রে ডেপুটি কমিশনার এবং এসিপি পুরো বিষয়টিতে নজরদারি চালানো হবে।
এবং অবভিয়াসলি একটা যদি বর্ডার কান্ট্রিতে ভোলাটিলিটি আছে বা ওখানে এমন কিছু হচ্ছে যেটা, কারণ আপনারা জানেন একটা কালচারাল লিঙ্গুইস্টিক, তারপরে কি বলবো, রিলেটিভস অনেক এদিক ওদিক আছেন যাদের, সো একটা সব তরফ থেকে একটা কানেকশন ইমেন্স আছে বাংলাদেশের সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের, এবং তাই জন্য anything that is happening there has a impact in Bengal.
আমরা সবাইকে বলছি, যদি সন্দেহজনক কিছু দেখা যায় সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর এভাবেই আমরা জঙ্গিদের ধরছি।
এবং ওই জন্যই আমরা নিজেদের খুব বেশিভাবে প্রস্তুত রেখেছি, নিজেকে খুব বেশি অ্যালার্ট কন্ডিশনে রাখা আছে, যাতে এমন কিছু ওখানে যে ঘটনা হচ্ছে, অবভিয়াসলি তার কন্ট্রোল আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের উপরে নেই বা আমাদের থাকার কথা না, কিন্তু ওর যাতে ইম্প্যাক্ট বা স্পিল ওভার বেঙ্গলে এমন কিছু না হয় যার ইম্প্যাক্ট কোনো অ্যাডভার্স আমাদের দিকে পড়ে। এবং তার দায়িত্ব যেটা বললাম, আপনাদের যতটা আছে আমাদের ততটা আছে, পাবলিকেরও ততটা আছে। কারণ it is not limited যে একটা কোনো আপনি একটা ভিডিও দেখাচ্ছেন বা একটা কারো স্টেটমেন্ট দেখাচ্ছেন ওখানকার, ওর এখানে কি ইম্প্যাক্ট হতে পারে, স্পেশালি যখন ওই ভদ্রলোক বা ওই লোকের প্রতি আমরা কি করতে পারি এখান থেকে বসে, সেটা মাথায় রেখে কিন্তু আপনাদের রিপোর্টিংটা মেনলি, মানে that is my feeling, this is a very personal view, this is nothing, this is my feeling because I have known all of you for so long, that's why you are talking in this manner. যে ইম্প্যাক্ট কিন্তু প্রতিটার কথার একটা ইম্প্যাক্ট থাকে, তার কীরকম ইম্প্যাক্ট আমাদের পড়বে এবং যতটা মিনিমাল করে আমরা নিজের স্টেটকে যতটা নর্মাল রাখতে পারি, যেখানে সাম্প্রতিক আমাদের যেটা কমিউনাল হারমোনি থাকতে পারে, সিকিউরিটি কোনো কম্প্রোমাইজ না হয়, এবং যেখানে যেখানে যেটা অসুবিধা হচ্ছে, যেটা অবভিয়াসলি আপনি বুঝতে পারছেন এত ডিটেলে, যেমন পাসপোর্ট ইস্যুটা প্রচুর ডিটেলে স্টাডি করেছেন, C P Kolkata has been briefing you all along every day, পদে পদে আপনার সেই হিসাবে will be able to find out. But এখন অবধি we are not, it's too early to say যে কোন পাসপোর্ট কার কে হয়েছে, কোথা থেকে হয়েছে। বাট প্রাইমারিলি যেটা আছে, যারা যারা ইনভলভড আছে with any kind of procurement of fake document বা production of any kind of document which is not correct, we are trying to ensure and we are Saying on record that each and everybody of them will be brought to justice and brought to task, whether they have done it in lieu of money, whether they have done it in lieu of whatever uh, be the motive, but none of them will be spared from the part of West Bengal Police and the, from part of Calcutta Police, whether he's an official or a part of the system or he's a public or he's a criminal, whoever he is. None will be spared and everyone will be, will be treated equally. As I said, whether he's a government official, whether he's a public or whether he's a criminal. So no differentiation as far as this is concerned. যেখানে গভর্নমেন্ট অফিসারের ল্যাকুনা পাওয়া যাবে, ওনাদেরও সেই হিসেবে ট্রিট করা হবে যেভাবে আমরা পাবলিকদের ট্রিট করছি।
কিন্তু প্রাইমারি ইনভেস্টিগেশন আপনারা কি পাচ্ছেন? কতগুলো এই ধরনের পাসপোর্ট ফেক ডকুমেন্টস দিয়ে বানানো হয়েছে অ্যাজ অফ now?
এখন I am telling you it's very early to stage.
Yeah, it is too early.
আপনার বুঝতে হবে যে কয়েকদিনের ব্যাপার, কিন্তু আপনারা যে একটা এইটাই বললাম যেটা অনেক টিভিতে আমরা দেখছি একটা পরিসংখ্যা বেরোচ্ছে তিন হাজার, এক হাজার, দু হাজার, so it's all vague. So that's my only request to you, when you report there has to some authenticity, যে আপনাকে কে বললো। এবার রাস্তায় কেউ বললো ওটাই আপনি যদি প্রেসে কোট করেন। Responsible officer means who has officially come and said on T V, বা somebody who is holding some position of authority or the right to speak on a particular subject. তাছাড়া তো anybody can say anything, আর ওটাই যদি সার্কুলেশন এসে যায় then it becomes very difficult to police or uh, you know do policing. So then it becomes a narrative which যেটা ন্যারেটিভের বেসিস নেই সেটাকে কাউন্টার করা becomes very difficult. কাল আপনারা জীবন সিংহের আপনার ভিডিও দেখেছেন বা অনেকে বেরিয়েছে, we all know যে এখন জীবন সিং কোথায় আছে, কি করছে, কি আছে, তো কি করে ভিডিও বার করছে। So these are things which are very, because these are related to security of the state. When he talks about কে বেঙ্গলে এই করবো, বেঙ্গলে ওই করবো, তো obviously our security is also equally threatened, and our uh, we are also a part of the uh, national security setup. So how can he uh, utter this kind of uh, nonsense while he's uh, uh, people know where he is? So these are things that, these are concerns that আপনাদের through দিয়ে we try to address. And national security হোক বা আমাদের স্টেটের কমিউনাল হারমোনি হোক, they are very very important, very very important topic and very important subject which has to be uh, dealt with very sensitively by all of you. কারণ you are a part of uh, India and Bengal, we are also a part of the setup. যদি আমাদের মধ্যে সেন্সিটিভিটি না থাকে when we talk about all these issues, then we are not doing justice and uh, service to the state and the country. Thank you.
আরে বিধানবাবু,
Uh, authorized to talk about this thing.
sir, যেহেতু এখনো পর্যন্ত প্রচুর এখনো পর্যন্ত আপনাদের হাতে জঙ্গি সন্দেহে ধরা পড়েছে বেশ কয়েকজন কোনো ন্যাশনাল এজেন্সি আপনাদের সঙ্গে এখন পর্যন্ত যোগাযোগ করেছে যে
sir, what about the neighbouring district?
দেখুন, এইটাই বললাম যে এইটাই যেটা সাহেব ডিজি সাহেব বলে গেলেন যে these are done work in silently.
ইনফরমেশন শেয়ার করার জন্য?
Now if we try to say যে আমার সঙ্গে কে যোগাযোগ করেছে, আমি কার সঙ্গে যোগাযোগ করছি, তাহলে আর ইন্টেলিজেন্স কোথায় রইলো?
না, নাম না নিয়ে বললেও।
অবভিয়াসলি is interdependent. আপনি যদি যারা আসাম যে এটা ওয়ার্ক করলে গেল, ওটা আপনি যদি ভালো করে যারা ফলো করেছেন বা জিনিসটা করেছেন, it's totally harmonious একটা coordinated work between so many agencies that ensure that দুজন যেটা মুর্শিদাবাদে যারা হলো তারা কিভাবে ধরা পড়েছে সেটা আপনার যার মধ্যে এসটিএফ ইনভলভ ছিল, ডিস্ট্রিক্ট পুলিশ ইনভলভ ছিল, থানা পুলিশ ইনভলভ ছিল, ওরা তো জাস্ট একটা ইনফরমেশন নিয়ে they had come, that is all. After that তো এটার জন্য কোনো এ না যে ওর কত রোল, আমাদের কত role, car organisation, is basically a coordinated effort that results in any success. It is never a success of a individual, it is never a success of one particular organization. So এইটাকে যদি মাথায় রেখে এইভাবেই I think you all when you also talk about it, আজকাল যদি আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেন বা আপনারা মিডিয়ায় যারা ফলো করেছেন, তাতে মনে হবে যে বেঙ্গল পুলিশের কোনো রোলই এই যে এতগুলো অ্যারেস্ট হয়েছে তাতে কোথাও ছিল না। তো this hurts also people যারা ফিল্ডে কাজ করছেন, যারা দিন রাত হয়ে they are trying to work out things. I am not saying everything is perfect, everything is hundred percent correct, but we are trying to the best of ability to try to see that in no way national security is compromised in any manner, in no way our uh, affairs in the state of West Bengal gets compromised in any manner. That is the whole endeavor and effort of West Bengal and Kolkata Police.
বাংলায় যেটা ছিল, বাংলায় যেটা ছিল, ধরুন Murshidabad থেকে ধরা পড়লো বা এই বাংলায় এসেছিল জাভেদ, এদের প্ল্যানটা কি ছিল?
Sir, what about the two riverine district?
এবং এটাই বললাম, এইবার এখানে যদি বসে আমরা প্ল্যান ডিসকাস করতে থাকি তাহলে ন্যাশনাল সিকিউরিটি তো আর ওটা না হোল্ড করে we can have a national security meeting here. That as I am saying that you have to appreciate that Javed Munshi যে কথাটা বলছেন পুরোটাই এসটিএফ করা ছিল, but case since belong to Jammu Kashmir, he was handed over. So এই না যে তো we work in tandem. Similarly Assam পুলিশের একটা ওরা কিছু একটা কানেকশন পেয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, immediately we work together and ensure that things happen. So কোথাও আমাদের ইনফরমেশন আছে, আদার্স have acted, কোথাও অন্য স্টেটের ইনফরমেশন আছে, we have acted. So this is the way about going about it. And যেটা আপনি বলছি বারে বারে আজকে হয়েছিল যে passport issue is very worrisome, ঠিক আছে, and West Bengal Police and Calcutta Police have been seized of this manner in a very very serious way we are looking into it, যাতে এমন আমরা সিস্টেমস প্লেস করতে পারি থ্রু আদার এজেন্সিজ যেটা আছে। We are not the nodal agency, আপনি জানেন পাসপোর্ট ইস্যুতে আমাদের আরপিও পাসপোর্ট অফিস আছে, পোস্ট অফিস আছে, আমাদের অন্যরকম প্রসেস আছে, কিন্তু আমাদের তরফ থেকে যে ভেরিফিকেশন পোর্শনটা যতটুকু আছে, as I telling the systems আরও স্ট্রেংথেন করতে হবে। প্রথম কথা রুলস আমাদের কিছু চেঞ্জের ব্যাপার আমরা সাজেস্ট করেছি। সেকেন্ড হচ্ছে এখনই যত এক্সিস্টিং সিস্টেম আছে, we will other than following the existing rules যেটা আছে ওর ওপরেও আরও layers of সুপারভিশন বাড়ানো হচ্ছে যাতে কোনো আনওয়ান্টেড এলিমেন্ট কোনোভাবেই আমাদের যেন ওয়েস্ট বেঙ্গল, মানে আমাদের ইন্ডিয়ান পাসপোর্ট বা using any documents from West Bengal, যাদের যেটা অথেন্টিক না, যেটা কারেক্ট না, সেটা ইউজ করে যেন আমাদের পাসপোর্ট না পেতে পারে, তার জন্যে আমরা বদ্ধপরিকর এবং আমরা we are laying out procedures and rules যাতে এই সিস্টেমটা একদম আমরা যতটা সম্ভব ফুল প্রুফ করতে পারি।
স্যার।